পূজা কমিটি মেম্বার সাথে কথাবার্তা চলছিল পূজা কমিটি মেম্বারস প্রথমে মেনে নিয়েছিল যে আমরা বিসর্জন করে নেব তারপরে আপনাদেরকে কমপ্লেন দেবো আপনারা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নেন আর একুশকে অ্যারেস্ট করে দিন বলে কিছুক্ষণ পরে অবাঞ্ছিত লোক ওর ভিতরে ঢুকে গেছিল ওর ভিতরে ঢুকে গিয়ে লোকেরা বেশি হয়ে গেছিল বা আলাদা গ্রামের থেকে চলে এসেছিল তারপরে মূর্তিকে মা কালীর মূর্তিকে ওখান থেকে ন্যাশনাল হাইওয়ে উপরে নিয়ে চলে গেছে ন্যাশনাল হাইওয়ে উপরে নিয়ে চলে গিয়ে ওখানে কমপ্লিটলি রোড ব্লকেট করে দিয়েছে কিন্তু রোড ব্লক করে দিয়েছি আমরা এসএনএসপি জোনাল এসএনএসপি হেডকোয়ার্টার এসটিপিও ডিএসপি समस्त পুলিশ ফোর্সogram-এর পার্টি বিচরাম এন্ড যারা পিকআপ গাড়ি যারা আছে ওদের সাথে আমরা কথাবার্তা চলছিলam এন্ড আমরা ওদেরকে এন্ডুসিলি কারেন্সপত্তি แจক করলাম যো পক্ষে থেকে ন্যাশনাল হেভি ডায়মন্ড হার্ডবার রাস্তা ন্যাশনাল হেভি পুরোটা লাভ হয়ে গিয়েছিল রাস্তা ভিতরে অনেক পুরো অ্যাম্বুলেন্স আটকে গিয়েছিল পাবলিক লোকেরা আটকে গিয়েছিল যো পক্ষে থেকে যখন আমাদেরকে যখন আমরা ওদেরকে রিকোয়েস্ট করতে যাইছিলাম

প্রত্যেকটা গাড়ি পুরো রাস্তাটা ব্লক হৈ যিছিল पोलीसৰ গাড়ী বা প্রাইভেট গাড়ী সক কিছুৰে দুৰেছিল ওখানে কাৰযে কেৱল একটাই পলিসিয়ান હાজেছিল তোকন প্ৰতিমি আমাৰ টপ মোষ্ট প্ৰায়ৰ্টি আছিল যে প্ৰটেষ্টেৰ দেখে দেখে ৰোড ব্লক এটকে যখন ষ্টোন পেকিং হৈছিল ষ্টোন পেকিং মা কালী মূৰ্তিৰ ওপৰত যি মানা হৈছিল আমাৰ সন্মুখৰ সন্গে মা কালী মূৰ্তি ওখানতে যেब्रा পলিসিয়ানে আমাৰ দিছিল না আৰু ওখানতে মা কালী মূৰ্তিৰ ওপৰত ৰটট কৰি দিছিল তাৰ পাৰে আমাৰ ওখানতে সকাইকে সৰী দিছিল সকৰে চলে গৈছিল তারপরে আমরা এরিয়া ডমিনেশন করেছিলাম এলাকাটা আমরা ঠান্ডা করে দিয়েছিলাম তারপরে আমরা থানায় এসে আমরা করে স্পেশিফিক তদন্ত শুরু শুরু করার পরে আমাদের টেকনিক্যাল এভিডেন্সেস অ্যান্ড তারপরে আমাদের ইন্টেলিজেন্স অ্যান্ড অনেকগুলো সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার বাবার নামটা ভূপতি হালদার এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে আমরা তারপরে রাত্রি একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ সর্দারকে আমরা গ্রেফতার করে দিয়েছিলাম গ্রেফতার করার পর থানাতে নিয়ে এসে আমরা কন্টিনিউসলি জিজ্ঞাসাবাদ করেছিলাম উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন যে এই কাজটা উনি করেছিলেন অ্যান্ড আরও আমরা জিজ্ঞাসাবাদ চলছে অ্যান্ড আমরা এখন কোর্টে ফারোয়ার্ড করছি কোর্টে ফারোয়ার্ড করার পরে আমরা পিসিতে নিয়ে নেব পিসিতে নিয়ে আরো জিজ্ঞাসাবাদ করে আমরা বার এর ভিতরে কে কে আছে বলে এর মধ্যে উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন

క్ష భవిష్యతేజైలి

আমরা <ihak> নিয়ে <Legislator> <Rabbi>